আসসালামু আলাইকুম।
বোয়া, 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 এমিয়া দারগা।
দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যেহেতু আজকে আমাদের মিডল ইস্টে আজকে ঈদের দিন চলতেছে, তো সর্বপ্রথমে জানাচ্ছি আমরা ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। হ্যাঁ, আফজাল ভাই।
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বরকাতু। পৃথিবীর বিভিন্ন দেশে, বেশিরভাগ আরব দেশে আজকে ঈদের ভিতর হইতেছে। সবাইরই ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। সবাইরই আল্লাহ সুস্থ রাখ, আমরা দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমাদের চ্যানেলে একটু
সাবস্ক্রাইব করে দিবেন,
সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ফলো করবেন এবং আমার ফিলিস্তিনির মুসলমান ভাই বোনদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আল্লাহর রহমত দিয়ে ফিলিস্তিনিরে আমরা স্বাধীন করে দেয়, ইসরায়েলের যেন আল্লাহর গজব দিয়ে আল্লাহ গজব করে দেয়।
দর্শক, আমি আর বাচ্চু। তো আজকে যেখানটায় আছি আমরা, আমাদের বলারামপুর থেকে তেমন বেশি একটা দূরে নয়, বলারামপুরের পাশাপাশি।
একবারই করলেন, এটা 3 ঘন্টা এটা ইয়া, ওই যে দাঁত দুইটা লুকাইয়া বই রইছে।
বলারামপুরের পাশাপাশি আছি। তবে এখানে রঙ্গপুর মৌজা, বলারামপুর দিদার মার্কেটের একটু পশ্চিমে এসেও ঢুকতে পারবেন, সিঙ্গাপুর মার্কেটের এদিক দিয়ে এসেও ঢুকা যাবে, সাতরা দিয়েও ঢুকা যাবে, বিভিন্ন দিক দিয়ে ঢুকা যাবে।
সাতরা দিয়েও ঢুকে যাবে।
তবে সুন্দর রাস্তা আছে, এরকম যারা চাচ্ছেন নিরিবিলি পরিবেশে বাড়ি করবেন, সুন্দর রাস্তা আছে, সুন্দর জায়গা। দুইটা প্লট আছে, আমি দুইটা ভাবে শর্টভাবে দিয়ে দেবো। দুইটা প্লট যেহেতু আছে ভিন্ন রেট, আসলে যেহেতু রাস্তার পাশে একটা প্লট আছে, আর এই
রাস্তার পাশেরটা 6 শতক।
রাস্তার পাশের প্লটটা আমি একটু ভিন্নভাবে দিই, আর একটা ওইটা দিয়ে দেবো ভিন্নভাবে। অনেকে কম রেটের আছে।
তিনোটা একবার দিয়ে দেন, একটা 2.25 ঘন্টা, একটা 2.5 ঘন্টা, তিনোটা ভিডিও একবার করে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো রাস্তার পাশে যেটা, এই রাস্তার পাশে যেটা 6 শতক আছে, এই 6 শতক জায়গাটা আমি দেখাইলাম। সামনে দিয়ে চাইলে দোকান টোকানও করতে পারবেন। মুখপাত মোটামুটি 30 ফিটের উপরে হবে। আর এটা থেকে আগে বলে নেই, একটু রাস্তার জায়গা কাটা হবে ভিতর দিয়ে, ভিতর দিয়ে যখন রাস্তা আছে একটু রাস্তার জায়গা কাটা হবে। তো সুন্দর জায়গা, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তা। তো এই পর্যায়ে আমি এই 6 শতকের প্রাইসটা আগে জানিয়ে দিচ্ছি, গন্ডা 26 লক্ষ টাকা করে নিতে পারবেন। তো আমি একটু ভিতরে যাই। আফজাল ভাই, ভিতরটা কয় শতক? এখানে আরও দুইটা প্লট আছে, একটা হলো 5 শতক, এই 5 শতক একটা, আর একটা হলো 4 শতক 50 সেন্ট, মানে 2.25 ঘন্টা। এই দুইটা প্লটই পাশাপাশি আছে।
তো দর্শক, এগুলির প্রাইসটাও বলে দিচ্ছি। দুইটার প্রাইস একই রকম, কেউ 5 শতক নেবেন আর কেউ 4 শতক 50 সেন্ট নেবেন, একই প্রাইস, গন্ডা 23 লক্ষ, গন্ডা 23 লক্ষ। তারপরেও মালিকের সাথে যখন বসবেন, আলোচনায় বসলে একটু কমানো যাবে। তো এই পর্যায়ে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। সাথেই থাকুন। আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি।
আবার আমার বাগনি জামাই, আমার বাগনি বিয়ে করছে, হ্যাঁ।
সুন্দর এরিয়া, আর এখানে বসবাস করলে কোনো সমস্যা নেই, আমাদের আত্মীয় স্বজন আছে, অন্য কোনো সমস্যা নেই। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।